জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আর আলাইকুম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি আমি সংসদ সদস্য সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রব জিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্তর সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত শর্তের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ